আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে আজকে আমরা এই ভিডিওতে জানাবো আসানির সাথে মানে সহজভাবে মৃত্যু হওয়ার দোয়া। যেই আয়াত পাঠ করলে আসানির সাথে সহজভাবে তার মৃত্যু হবে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সেই আয়াতটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। এই আয়াতটা বেশি বেশি পরিমাণের যারা জীবিত আছে বেশি বেশি পরিমাণের পড়বে। মৃত্যুর সময় আসার আগে যারা এই আয়াতটা পড়তে না পারবে, যারা মৃত্যু শয্যায় কঠিন কষ্টের মধ্যে আছে, আর তার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, পাড়া প্রতিবেশী, ছেলে মেয়ের জামাই, ছেলের জামাই, তার ওয়াইফ, তার ছেলে, তার দোলাভাই, যে যেই তার আশপাশে থাকে তারাও চাইলে এই দোয়াটা বেশি বেশি পড়ে তার বুকের মধ্যে ছোট্ট ছোট্ট করে আস্তে আস্তে ফু দিবে, দম করবে। এভাবে যদি কেউ করে আল্লাহ তাআলার রহমে তার মৃত্যু আসানির সাথে হবে, সহজভাবে হবে। আর যারা জীবিত আছেন তাদের তো আর এই আমলটা তাদের তারা তারা তো আর মারা যাচ্ছে না যে তারা শুধু মৃত্যুর আগে করবে। তাদের জন্য প্রত্যেকদিন এই আয়াতটা একটু বেশি বেশি পরিমাণে পাঠ করবেন, সকালবেলা অথবা সন্ধ্যাবেলা। একটা নিয়ম বানায় রাখবেন যে আমি বেজোড় সংখ্যা অনুযায়ী সকালবেলা এতবার পড়লাম, আমি যতদিন বাঁচি ততদিন এই সংখ্যা অনুযায়ী বেশি বেশি পড়ব। কারণ মৃত্যু এটা প্রত্যেকটা মানুষের জন্য নিশ্চিত। সবাই বড়লোক হবে, সবাই ধনী হবে, সবাই সুন্দর হবে, এটা রিয়েলিটি না। মূলত মূল বাস্তবতা হচ্ছে প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আমি যত সুন্দর সুন্দর কাপড় পরি, যত ভালো বাড়িতে থাকি, যত ভালো গাড়িতে চড়ি, যত ভালো জিনিস ব্যবহার করি, যত ভালো খাবার খাই, সর্বশেষ আমার সম আমার সাথে আমার কবরের মধ্যে পৌঁছাবে আমার ভালো আমলগুলো, আমার খারাপ আমলগুলো এবং আমার সাথে সেই সাড়ে তিন হাত গজের কাপড়। এর বাইরে কিন্তু এর বেশি কিন্তু আমাদের সাথে যাবে না। এই জন্য আমরা এটাকে আসল বাস্তবতা মনে করে এই আমলটা একটা সংখ্যা বানায় নেন। মৃত্যুর কথা, এই দোয়াটা আপনাকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে এবং আপনার আখিরাতের ভালো কাজ করার প্রতি আগ্রহ জন্মাবে এবং আপনার মৃত্যুটাও সহজভাবে হবে ইনশাআল্লাহ। যারা বোঝার তারা তো বুঝলেন, আমল করবেন। যারা না বোঝার তারা বলে, তারা ভিডিওর পর ভিডিও চেঞ্জ করতেছে, দেখতেছে, আমলের খোঁজ খবর নাই, আমল খোঁজে, দুনিয়ার শুধু ভালোবাসা আর ভালোবাসা খোঁজে। আখিরাতের বিষয়ে কোনো আমল দিলে এই ভিডিওগুলা কেউ দেখতেই চায় না। যখন দুনিয়ার বিষয়ে কোনো ভালোবাসা রিলেটেড একটা কিছু লেখা হয়, ওটা মানুষ ধুমড়ি খেয়ে দুই হাজার আড়াই হাজার ঘন্টার মধ্যে মানুষ দেখে ফেলে। আখিরাতের কথা যখন দেওয়া হয়, আমি কিছুদিন আমলের ভিডিও দিচ্ছি, এই ভিডিওগুলো দেখতেছে না, দুইশো চারশো পাঁচশো ভিউজ, এটা কথা। আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।